হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা যেখানে থাকি আজকে সেই জায়গাটাই শেয়ার করব। সেটা হচ্ছে রেলের কোয়ার্টার। আমরা এই রেল কোয়ার্টারেই থাকি। দেখো, তোমাদেরকে এই রেল কোয়ার্টারটা ঘুরিয়ে দেখাচ্ছি। টবে যে সমস্ত গাছপালা তোমরা দেখতে পাচ্ছ সেইগুলো সব আমাদেরই গাছপালা, এইগুলোর কোনোটাই ছিল না। ওই দূরে যে টবগুলো দেখতে পাচ্ছ সব হচ্ছে আমাদের সাজানো। দেখতেই পাচ্ছ বাংলো বাড়ির মতন রেল কোয়ার্টারগুলো। বেশ মাঠের মতো জায়গাও রয়েছে। এইখানে শীতকালে আমরা চাষবাস করি, নানা রকম সবজির চাষ হয়, ফুলের চাষ হয়, যেটা শীত সামনে আসছে তখন চাষ হবে। এখন এমনিতে বাহারি পাতা, কিছু ফুল গাছ আর চাল কুমড়ো গাছ বসানো হয়েছে, সেইগুলোরই চাষ হচ্ছে। দেখতেই পাচ্ছ এটা মোরগ ফুল, এইটা সাদা জবা, আর এখানে অনেক রকমের বাহারি পাতার গাছ রয়েছে। তোমাদের কারো বাড়িতে যদি এই বাহারি পাতার গাছগুলো থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের বাহারি পাতার কি কি গাছ রয়েছে তোমাদের বাড়ির ব্যালকনি বা ছাদে। আর আমাদের গাছগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। দেখতেই পাচ্ছ যে দূরে যে বসার জায়গাটা রয়েছে ওইখানে আমরা শীতকালে বসে গল্পগুজব করি। ওইখানে রাতের বেলাতে পিকনিক হয়, বারবিকিউ করা হয়। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর বাহারি পাতার গাছপালা রয়েছে। শীতকালে আরও ফুল গাছ বসানো হবে, যেহেতু বর্ষার সিজন ছিল বলে ফুলের গাছ করা হয়নি। ফুল তো এই সময় হয় না, সামনে শীত আসছে, তখন শীতের গাছ বসানো হবে। নানা রকমের ফুল গাছ, সবজির চারা বসানো হবে। দেখতেই পাচ্ছ এই যে ফুল হয়ে রয়েছে, এটা হচ্ছে চালকুমড়ো ফুল। এই দেখো চালকুমড়ো ফুল, অনেকে এর পাতাও শাক হিসাবে খায়। এই দেখো একটা চাল কুমড়ো ঝুলছে, বেশ বড় চাল কুমড়োর সাইজটা। এই গাছটা মোট এখনও অবধি সাতখানা চাল কুমড়ো দিয়েছে। আর চাল কুমড়োগুলো সত্যিই ভালো ছিল, আর সাইজেও বেশ বড় বড় ছিল।
এইখানেও দেখো অনেক রকমের বাহারি পাতার গাছ রয়েছে। তোমরা কমেন্টে জানাও তোমাদের কি কি বাহারি পাতার গাছ রয়েছে তোমাদের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ ওই বসার জায়গাটা, এইখানেই শীতকালে আমাদের পিকনিক হয়, বারবিকিউ হয়। একটু খেলাধুলা করার জন্য একটা ছোট দোলনাও রয়েছে টাইম পাস হিসাবে। এটা আমাদেরই বসানো, এটা আগে ছিল না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও আরও নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেব। সবাই ভালো থেকো।